আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা ভর্তি পরীক্ষা দিয়েছিলে তোমাদের জন্য কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় পঞ্চম মেরিট লিস্ট দিয়ে দিয়েছে এবং পঞ্চম মেরিটের একটা ভর্তি বিজ্ঞপ্তি দিয়েছে। সেই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে সেটা আমরা একটু জানব। গত পরশুদিন আমার এক স্টুডেন্টের গার্ডিয়ান আমাকে ফোন করেছে। ফোন করার পরে তিনি চাঁপাইনবাবগঞ্জ থেকে ফোন করেছে। কল করার পরে আমাকে বলছে যে আমার মেয়ে অসুস্থ থাকার কারণে আমি নির্দিষ্ট সময়ে আমি সময়টা জানতে পারিনি যে কবে ভর্তি হতে হবে, কত তারিখ থেকে কত তারিখের মধ্যে ভর্তি হতে হবে, আমি লক্ষ্য রাখতে পারিনি, যার কারণে আমি ভর্তি নির্দিষ্ট সময়ের মধ্যে আমি ভর্তি হতে পারিনি। তো তোমাদের উদ্দেশ্যে আমি বলি যে পরে আমাকে বলছিল যে এর করণীয় কি, এখন আমার কি ভর্তি হওয়ার কোনো চান্স আছে কি না। দেখো, একটা স্টুডেন্ট তার কিন্তু গুরুত্বপূর্ণ একটা সিটের জন্য সে কত স্ট্রাগল করেছে, কিন্তু তারপরে সর্বশেষে গিয়ে সে কিন্তু আর ভর্তি হতে পারলো না। কিসের জন্য পারলো না? এই যে তথ্যের যে সরবরাহ, সে তথ্যটা ভালোভাবে সরবরাহ করতে পারেনি, যার কারণে কিন্তু নির্দিষ্ট সময়ে তার ভর্তি হওয়ার যে চান্সটা ছিল সেটা কিন্তু সে হতে পারেনি। তো তোমাদের আমি বলি যে তোমরা এই যে আমি যে তথ্য দিচ্ছি, এই তথ্যের তোমরা মূল্যটা হয়তো দিতে পারবে না, কারণ এই ধরনের তথ্য মনে করো জগন্নাথ বিশ্ববিদ্যালয় হোক আর অন্য বিশ্ববিদ্যালয় হোক, ভর্তি বিষয়ক যারা তথ্য দেয় অবশ্যই তাদের অবদান তোমাদের কাছে অনেক বেশি হওয়ার কথা, ঠিক আছে? তো অবদানের কথা না বলি, যে তোমাদের এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পঞ্চম মেরিট লিস্ট দিয়েছে, তো আমি তোমাদের বলবো যে একটু মনোযোগ সহকারে তোমরা তথ্যগুলো নাও, তাহলেই তোমাদের পরবর্তীতে আর কাঁদতে হবে না, পরবর্তীতে আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আচ্ছা দেখো, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কি বলা হয়েছে, 24-25 শিক্ষাবর্ষে স্নাতক ও বিবিএ প্রথম ABCDE ইউনিটের পঞ্চম পর্যায়ের বিষয়প্রাপ্ত অর্থাৎ সাবজেক্ট যারা পেয়েছে তাদের কি করতে হবে, 30 তারিখ অর্থাৎ আজকে আমি ভিডিও বানাচ্ছি 30 তারিখে, 30 তারিখ 12টা থেকে দুপুর 12টা থেকে 2 তারিখ রাত 11টা, মানে 12টার সময়, রাত 12টার মধ্যে তাদের ওয়েবসাইটে গিয়ে নিজ নিজ প্যানেলে লগ ইন করে ভর্তি হতে হবে, ঠিক আছে? এটা বলা হয়েছে তাদের পঞ্চম মেরিটের ভর্তির নোটিশে যে 30 তারিখ থেকে 2 তারিখের মধ্যে তারা ভর্তি হতে পারবে। আচ্ছা, এরপরে তাদের বলা হয়েছে যে ভর্তির ফিজ আবেদনকারী, সরি এখানে কি বলা হয়েছে, ভর্তি ফিস জমাদানকারী শিক্ষার্থীরা আগামী 30 তারিখ থেকে 3 তারিখের মধ্যে 9টা হতে বিকেল 4টার মধ্যে তারা বিশ্ববিদ্যালয়ের যেই ডিন অফিস রয়েছে সেখানে গিয়ে তাদের কাগজপত্র জমা দেবে। আচ্ছা, এখানে যেদিন যেদিন বিশ্ববিদ্যালয় খোলা থাকবে, অর্থাৎ বিশ্ববিদ্যালয় খোলা থাকবে কোন দিন, যে শুক্র এবং শনিবার ব্যতীত অন্যান্য দিন খোলা থাকবে, এবং যদি মাঝখানে কোনো সরকারি ছুটির দিন পড়ে তাহলে সেই দিনটা তোমাদের অতিক্রম করতে হবে, অ্যাভয়েড করতে হবে, ওই দিনে যাওয়া যাবে না, ঠিক আছে। এরপরে দেখো যে এখানে তোমাদের ভর্তি ফি কত টাকা রেখেছে। এই ইউনিটের জন্য 12,430 টাকা। তারপরে হচ্ছে তোমার এটা হচ্ছে সি ইউনিট বিজনেস স্টাডিজ 10,430 টাকা। কলা অনুষদের জন্য অর্থাৎ বি ইউনিটের জন্য 10,430, ডি ইউনিট এখানে আবার সামাজিক বিজ্ঞান অনুষদ তাদের জন্য 10,430 টাকা। ফিল্ম অ্যান্ড টেলিভিশন, সঙ্গীত নাট্যকলা এদের জন্য 12,430 টাকা। চারুকলা অনুষদ ই ইউনিটের জন্য 12,430 টাকা। আচ্ছা, এই টাকাগুলো তোমরা ওয়েবসাইটে গিয়ে লগ ইন করে তোমরা দিতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এখানে আরেকটা বিষয় যে তোমাদের কি কি কাগজপত্র জমা দিতে হবে, এটা হচ্ছে এসএসসি এইচএসসির মূল নম্বরপত্র, মূল মার্কশিটটা জমা দিতে হবে। এরপর হচ্ছে তোমার অ্যাডমিট কার্ড, যেটা তোমরা এক্সাম হলে নিয়ে গিয়েছিলে, টিচার যেটাতে স্বাক্ষর করেছে সেটা, অনলাইনে প্রিন্টকৃত ভর্তি ফর্ম তোমাদের যখন টাকা পে করবে তারপরে একটা ফর্ম পূরণ করতে হবে অনলাইনেই, সেই ফর্মটা পূরণ করার পরে ওই ফর্মটা তুমি আবার ডাউনলোড করবে, সেখানে অপশন রয়েছে, অপশন থেকে তুমি ডাউনলোড করতে পারবে। তারপরে সদ্য তোলা 2 কপি রঙিন সাইজের ছবি। আচ্ছা, এই ছবিগুলো একটু ভালোভাবে তুলবা, একটু রেমিনি টেমিনি দিয়ে একটু ক্লিয়ার করে ছবিগুলো তুলবা, পরে যেন বন্ধুরা তোমাকে খেপাতে না পারে বা ট্রল করতে না পারে তোমাকে নিয়ে। আচ্ছা, এরপরে বলা হয়েছে 29 তারিখ অর্থাৎ গতকালকে রাতের 12টার মধ্যে তারা কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পঞ্চম মেরিটের তোমার মেরিট লিস্ট দিয়ে দিয়েছে, তোমরা দেখতে পারবে, ঠিক আছে। তোমরা অনেকেই প্রশ্ন করছো যে ভাইয়া আমার মেরিট লিস্টে আমার সিরিয়াল এসেছে, আমার সাবজেক্ট এসেছে, কিন্তু আমার লগ ইন করলে আমার প্যানেলে কোনো সাবজেক্ট দেখাচ্ছে না। এটা হচ্ছে তোমার কারিগরি কোনো ত্রুটির কারণে এই সমস্যাটা হচ্ছে। তোমাদের শীঘ্রই সেটা সমাধান নিয়ে আমি কথা বলবো ইনশাল্লাহ। আমি আগে অফিসে যোগাযোগ করি অথবা আমি তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করি, যদি কোনো সমস্যা হয় বা কোনো সমাধান আমি খুঁজে পেয়ে থাকি অবশ্যই তোমাদের আমি জানাবো, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, পঞ্চম মেরিট লিস্টের নোটিশ বা তথ্য নিয়ে এই পর্যন্তই ছিল। আমি ইনশাল্লাহ আরও বিস্তারিত আরও তোমাদের পঞ্চম মেরিটের কোন মেরিটে কত দূর পর্যন্ত গেল এবং ষষ্ঠ মেরিটে কোন ইউনিটে কত দূর পর্যন্ত যাবে সেইটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব আগামীকাল ইনশাল্লাহ, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।